তুই ভাবিস না, আমি দেখছি।
নার্স, মিমিকে নিয়ে আমার কেবিনে আসুন। আর অনিক, তুই একটু বাড়িতে যা, ফুপি খুব অসুস্থ, আমি সেখানে গিয়েছিলাম, এখন ভালো আছে, তোকে খুঁজছিল। অনেক কিছু না ভেবে তাড়াতাড়ি চলে যায়। এদিকে মিমিকে নিয়ে আসা হয় রাজার কেবিনে। কে বলেছে আপনাকে ওই পাগলের রুমে যেতে? বড্ড বেশি লাফালাফি করেন আপনি।
আমার কি দোষ? অনেক সা
আপনি বড্ড বেশি কথা বলেন। কথা শেষ না করতে দিয়েই ব্যান্ডেজ করে দেয় আর বলে,
উফ, লাগছে তো আমার।
লাগুক, লাগাই দরকার আপনার।
রাক্ষস একটা।
কি বললেন?
কই কিছু না তো।
আমি শুনলাম কিছু একটা বললেন।
না, এটা আপনার মনের ভুল।
রাজা চৌধুরীর মনের ভুল হয় না, ওকে?
আসতে পারি?
তুই আবার কবে থেকে পারমিশন নেওয়া শুরু করলি? আর ফুপিকে রেখে চলে এলি যে?
ডেনি আছে আম্মুর পাশে। মিমি আমার সাথে এসো।
রাজার মন খারাপ হয়ে গেল। মিমিকে অন্য কেউ নিয়ে যাক বা ওকে কেউ সাথে রাখুক, সেটা রাজার একদম ভালো লাগছে না। বলছিলাম অনিক ও নতুন তো আমার সাথে থাক। বলছিলাম অনিক ও নতুন তো আমার সাথে থাক, আমি কিছুদিন ওকে শিখিয়ে দেই কাজ, পরে কাজে লাগবে, তুই যা।
ওকে।
আমি কি করব?
কেন, আমার চেহারা কি বেশি খারাপ? দেখতে মন চাচ্ছে না?
যা বাবা, আমি কখন তাই বললাম?
চুপ, বকবক করে মাথা খাইয়েন না। এই বইগুলো নিয়ে যাবেন, যাওয়ার সময় এগুলো পড়বেন। আপনাকে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে হবে, আর তার জন্য এই বইগুলো পড়তে হবে।
আমি ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট? স্বপ্ন দেখছি না তো?
ভাবতে ভাবতে চেয়ার থেকে উঠে রাজার দিকে এগিয়ে যায়। রাজা হা করে তাকিয়ে ওর কাণ্ড দেখে। মিমি গিয়েই রাজার হাতে একটা চিমটি কাটে। What the, কি হচ্ছে সব?
স্যার সরি সরি সরি, আসলে আমি ভুল করে।
এরকম ভুল যেন আর কোনো দিন না হয়। আমাকে টাচ করার দুঃসাহস আর কখনো দেখিও না। Now get lost. Mimi রাগ করে বের হবে এমন সময় মাথাটা ঘুরে যায়। পড়তে যাবে তার আগেই অনিক এসে ধরে।
আরে মেয়েটা অসুস্থ, এভাবে লাফালাফি যে কেন করে?
অনিক মিমিকে ধরেছে দেখে খুব রেগে গেল। এক দৃষ্টিতে রাজা অনিক আর মিমির দিকে তাকিয়ে আছে আর রাগে জ্বলে পড়ে যাচ্ছে। নিজের রাগ সামলাতে না পেরে টেবিলে জোরে একটা বাড়ি দেয়।
মিমি, তুমি ঠিক আছো তো?
হুম।
আপনাকে কে যেতে বলেছে এইভাবে?
ওমা, আপনিই তো বললেন বের হয়ে যেতে, আমার কি দোষ?
ও I C, আমি মরে যেতে বললে কি মরে যাবেন?
না মা।
Shut up, okay?
আমি মিমিকে ওর বাসায় ছেড়ে দিয়ে আসছি। তুই রাগিস না, বাচ্চা মেয়ে, বুঝতে পারছিস না?
না, তুই এদিকটাই নজর রাখ, আমার ওর সাথে কথা আছে।
কি না? আচ্ছা মিমি, সাবধানে যেও। আর এটা আমার কার্ড, কল দিও, আমি অপেক্ষায় থাকবো।
হয়ে গেছে তোদের, তাহলে বের হওয়া যাক।
ও শিওর, বাই মিমি।
কি অদ্ভুত মানুষ রে বাবা,
আপনি কি যেতে পারবেন নাকি কোলে নিতে হবে?
রাক্ষস একটা, সবসময় খারাপ বিহেভিয়ার। চলুন।
ঠিকানাকে দিবেন নাকি আমি দুনিয়া পার করে পরকালের টিকিট ধরিয়ে দিব?
খরুশ একটা। আপনি আমার সাথে সবসময় এমন বাজে বিহেভ কেন করেন?
আমি কি বিহেভিয়ার করব সেটা এখন তোমার কাছে শেখা লাগবে?
আমি কি তাই বলেছি নাকি? আমি তো বলেছি ভালোভাবে কথা বলতে না পারলে দরকার নাই বলার, তাও এভাবে কথা বললেন না, আমার খারাপ লাগে। আর তাছাড়া আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে কেনই বা এরকম করেন বলেন তো? আমি
চুপ! এত কথা বের হয় কোথা থেকে আপনার? একটু কম কথা বললে কি পেটে মোচড় দেয়? চত্ব সব। অ্যাড্রেস ইশারায় দেখিয়ে দিয়ে আর একটাও কথা বলেনি মিমি। সারা রাস্তায় যদিও রাজা চুপ করতে বলেছিল, কিন্তু চুপ করতে বলে তার নিজেরই খারাপ লাগছিল।
এখানে এখানে এখানে
কি এখানে?
আমার বাসা।
গাড়িটা থামিয়ে মিমিকে নামিয়ে গাড়িতে স্টার্ট দিবে এমন সময় দেখে মিমি আবার পড়ে যাচ্ছে, আর তার সাথে সাথে কেউ এসে তাকে ধরে। সেটা দেখে রাজা গাড়ি থেকে নেমে মিমির কাছে ছুটে যায়। কি হচ্ছেটা কি? ছাড়ুন ওনাকে, লজ্জা লাগে না মেয়েদের টাচ করতে? ছাড়ুন বলছি।
স্যার, ও আমার ভাই রাহুল।
ও ওকে, আমি আসছি বলেই চলে যায়, কারণ বিষয়টাই লজ্জা পেয়ে যায়।
তোর কপালে লাগলো কিভাবে? আর এই হিরোটাই বা কে?
হিরো না, ও আমার জীবনের ভিলেন। রুমে চল বলছি।
রুমে আসার পর
এবার তো বল, ওই হিরোটা কে?
আমার বস।
বস তোকে বাসায় ছাড়তে এসেছে। আর মাথা ফাটলো কিভাবে?
মজা নিস না, শরীরটা ভালো নেই, পরে সময় করে বলবো সব। আম্মু খেয়েছে?
হুম, চল খেয়ে নিবি।
না রে, খেতে ইচ্ছে করছে না, তুই খেয়ে নে।
রাহুল কিছু না বলে উঠে চলে যায়। গিয়ে খাবার নিয়ে এসে মিমিকে খাইয়ে দেয়, নিজেও খায়।
তুই বিশ্রাম নে, আমি ঔষধ নিয়ে আসছি।
একা একা ভাবতে থাকি, খরুশটাকে কিছুতেই বুঝতে পারি না কখন যে কি করে।
রাজা হসপিটালে গিয়ে অনেকের সাথে ওর অসুস্থ ফুপিকে দেখতে যায়, আর সেই সময় মিমি অনেককে কল দেয়।
স্যার, আমি মিমি বলছিলাম।
ও, কেমন আছো মিমি? শরীর ভালো তো?
রাজার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে প্রচণ্ড রেগে যায় আর সাথে সাথে বের হয়ে বাসায় চলে যায়।
কিরে রাজা, কি হয়েছে বাবা? মন খারাপ? কিছু তো বলবি।
রাজার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, প্রচণ্ড রেগে যায় আর সাথে সাথে বের হয়ে রাস্তায় চলে যায়।
না জানি কি হলো আমার ছেলেটার। আল্লাহ তুমি ওকে দেখো, রাগ না ওর জীবনটাকে বিষিয়ে তোলে।
মা, কি হয়েছে?
আর বলিস না, কি যে হলো ছেলেটার, এসে কিছু বলে নেই কনে, হঠাৎ রাগ দেখাচ্ছে।
বাদ দাও তো ওর কথা, কখন কি ভূত মাথায় চাপে কে জানে। তোমার ছেলে তো আমাকে নিজের কলেজের ভর্তি করিয়ে রীতিমতো টর্চার করে।
ওখানে থাকলে তুই ভালো থাকবি, আর আমিও চিন্তামুক্ত থাকতে পারবো।
আন্ডা।
মানু, মানু, এই মানু,
যাই, কি হয়েছে? গলা ফাটাচ্ছিস কেন?
আমার ড্রিঙ্কসের বোতলগুলো কোথায়?
কেন, তুই আবার এগুলো খাবি নাকি? ওগুলো তো মাস আটেক আগেই মা ফেলে দিয়েছে।
ও শিট! টেবিল থেকে ল্যাম্পটা ছুঁড়ে ফেলে ভেঙে দেয় মানালি। ভয় বের হয়ে আসে। রাজা দরজা আটকে মেঝেতে বসে পড়ে। জোরে জোরে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলে, আল্লাহ, আমার খুশি কি তোমার ভালো লাগে না? যখনই একটু ভালো থাকার জন্য আশায় বুক বাঁধি তখনই আমার বুক ভেঙে চুরমার করে দাও কেন বলতে পারো? রাজার মা দরজার উপাস থেকে রাজার কথাগুলো শোনে, কিন্তু কিছুই বুঝতে পারে না। কিন্তু এটা বুঝে যে রাজা কোনো কারণে খুব কষ্ট পেয়েছে। সারা রাত কাটার পর পরের দিন সকালে রাজা ঘর থেকে বের হয়ে আসে। না মা, অনেকে বলো ও যেন সব দেখে নেয়, আমার শরীরটা ভালো নাই।
রাজার মা রাজার গায়ে হাত দিয়ে দেখে রাজার খুব জ্বর আসছে, আর রাজা ঢুলে চোখ মেলতে পারছে না।
না মা, লাগবে না, আমি ঠিক আছি।
একদম কথা না, তুই চুপটি করে শুয়ে থাক।
রাজার রুমে মেডিসিন বক্স হাতে নিয়ে রাজার মা অবাক হয়ে যায়, এতগুলা স্লিপিং পিল একটাও নাই। রাজার ঘুম কম, তাই স্লিপিং পিলগুলো ওর রুমে রাখা থাকে, কিন্তু এভাবে যে সব খেয়ে ফেলবে কে জানতো।
স্লিপিং পিলগুলো কোথায়?
ঘুম আসছিল না তাই খেয়েছিলাম।
এরকম করলে মরে যাবি তো বাবা। তোর কি চাই বল? আমি কি কখনো তোকে কোনো কিছুতে বাধা দিয়েছি?
প্লিজ মম, কাম অন, কেঁদো না। মানু, এই মানু,
কি হয়েছে?
মাকে নিয়ে যা ভাল লাগে না, কান্নাকাটি।
মা চলো তো, ও একা থাক।
আস্তে আস্তে উঠে শার্টটা কোনোভাবে পরে শার্টের বোতাম হাফ খুলে রেখে সানগ্লাসটা চোখে দিয়ে কোটটা কাঁধে ঝুলিয়ে মুখে একটা সিগারেট মুখে নিয়ে মাতালের মতো দুলতে দুলতে গাড়ির পাশে যায়। রহমান চাচা, আমি বের হচ্ছি, মাকে বলে দিও।
বাবা তুমি সুস্থ? না আমি নিয়ে যাই।
এই রাজা কারো ধার ধারে না। হাসতে হাসতে মাতালদের মতো বলেই গাড়ি নিয়ে হাসপাতালে রওনা দেয়। এদিকে মিমি আজ খুব সুন্দর করে সেজেছে। একটা থ্রি পিস পরেছে গোলাপি রঙের। ওড়নাটা কাঁধের দুই দিক দিয়ে ফেলে রাখা, গায়ের রংটা একটু উজ্জ্বল বলে বেশ ভালো লাগছে। চুলগুলো পাঞ্চ ক্লিপ দিয়ে আটকে ছেড়ে দেওয়া আছে, মাজা ছাড়িয়ে গেছে চুলগুলো। একটা অ্যাপ্রন নিয়ে হাতে রেখে হাঁটছে।
কি হয়েছে আপনার? এখনই তো পড়ে যেতেন।
রাজা পড়ে যেতে লাগলে মিমি তাকে ধরে কেবিনে নিয়ে বসায়। কে তুমি নন্দিনী? চোখ জুড়িয়ে গেল তোমায় দেখে।
রাক্ষসটার আবার কি হলো? সব সময় তো আমার মাথা খায়। ইয়ে মানে স্যার, আপনি ঠিক আছেন?
এই তুমি মিমি না?
জি স্যার।
তুমি তো অনেকের জিএফ, তাই না?
না তো স্যার।
রাজা চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে আস্তে আস্তে মিমির কাছে যায়। মিমি রাজার অবস্থা দেখে এমনি ভয় পেয়েছিল, সে ধীরে ধীরে পিছনে যেতে যেতে কেবিনের দরজার সাথে ঠেকে যায়। রাজা মিমির কাঁধের দুই পাশের দেওয়ালে হাত রেখে মিমিকে জিজ্ঞেস করে, অনিককে কাল সন্ধ্যায় কল দিয়েছিলে কেন?
উনি আমাকে পৌঁছে জানাতে বলেছিলেন তাই।
তোমাকে কে জব দিয়েছে?
আপনি?
তুমি কার কথা মতো চলবে?
আপনার।
হুম, that's like a good girl. In the next day তুমি মেডিকেলে ক্লাস করবা। আমি আমার বোনকে বলে দিব, ও সব বুঝিয়ে দিবে। মিমি অবাক হয়ে যায়, রাজার কথা শুনছে আর ভাবছে নেশার ঘোরে বকছে মনে হয়। কাল সকাল সকাল চলে আসবা, আমি থাকবো এখানে। মিমির মুখের কাছে মুখটা নিয়ে গিয়ে বলল,
গন্ধ, ইস, ছি! আপনি সিগারেট খান? খুব বাজে স্বভাব এটা। জানেন, এটাতে অনেক রকমের অ।
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।